বহুকাল আগের কথা, এক শান্ত গ্রামে বাস করতেন আব্দুর রহমান নামে একজন অত্যন্ত জ্ঞানী ও ধার্মিক বৃদ্ধ। আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল অটল এবং তার জ্ঞানগর্ভ কথার জন্য গ্রামের সবাই তাকে শ্রদ্ধা করত। তার একমাত্র তরুণ ছেলে ছিল, যার নাম ছিল হিশাম। হিশাম ছিল অত্যন্ত বুদ্ধিমান ও চটপটে, কিন্তু সে তার বাবার মতো প্রজ্ঞাবান ছিল না। তার একটি বড় দোষ ছিল, সে প্রায়ই ছোট ছোট বিষয়ে মিথ্যা কথা বলত। তার ধারণা ছিল যে মিথ্যায় কারো কোনো ক্ষতি হয় না, তা বলায় কোনো পাপ নেই। আব্দুর রহমান ছেলের এই অভ্যাস নিয়ে খুবই চিন্তিত ছিলেন। তিনি জানতেন মিথ্যার পথ পিচ্ছিল এবং একবার সেই পথে চলতে শুরু করলে সত্যির পথে ফেরা কঠিন হয়ে যায়। তিনি হিশামকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু কোনো ফল হয়নি। অবশেষে তিনি একটি উপায় বের করলেন। একদিন সকালে তিনি হিশামকে ডেকে বললেন, বাবা, আজ তুমি আমার সাথে বাজারে যাবে। আমি তোমাকে একটি খালি ঝুড়ি দিচ্ছি। তুমি সারাদিন বাজারে থাকবে এবং যখনই কোনো মিথ্যা কথা বলবে, সে ছোট হোক বা বড়, তখনই এই ঝুড়িতে একটি করে পাথর রাখবে। হিশাম বাবার কথা শুনে কিছুটা অবাক হলেও রাজি হয়ে গেল। সে ভাবল, এটা আর এমন কি কঠিন কাজ। ঝুড়িটি হাতে নিয়ে সে বাজারের দিকে রওনা হল। বাজারে পৌঁছে সে তার বন্ধুদের দেখা পেল। আড্ডা দেওয়ার সময় সে তার শিকারের গল্প বলতে গিয়ে বাড়িয়ে বলল যে সে একাই একটি বিশাল হরিণ শিকার করেছে, যা আসলে সত্যি ছিল না। কথা শেষ হতেই তার বাবার কথা মনে পড়ল এবং সে অনিচ্ছা সত্ত্বেও ঝুড়িতে একটি পাথর রাখল। এরপর এক ফল বিক্রেতার সাথে দেখা হলে সে তাকে বলল যে তার কাছে টাকা নেই, বাড়ি ফিরে পাঠিয়ে দেবে, যদিও তার পকেটে টাকা ছিল। আরেকটি মিথ্যা বলার সাথে সাথে সে ঝুড়িতে আরেকটি পাথর রাখল। এভাবেই সারাদিন ধরে সে বন্ধুদের প্রভাবিত করার জন্য, তুচ্ছ সুবিধা পাওয়ার জন্য এবং কখনো শুধু মজা করার জন্য একের পর এক মিথ্যা বলতে থাকল এবং ঝুড়িতে পাথর জমাতে থাকল। সন্ধ্যার দিকে যখন সে বাড়ি ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন সে খেয়াল করল যে তার ঝুড়িটি পাথরে প্রায় ভরে গেছে। ঝুড়িটি এত ভারী হয়ে গিয়েছিল যে তার একার পক্ষে সেটি বয়ে আনা কষ্টকর হচ্ছিল। ক্লান্ত ও পরিশ্রান্ত অবস্থায় সে কোনো মতে ঝুড়িটি টেনে হিচড়ে বাড়ি নিয়ে এলো। আব্দুর রহমান ছেলের অবস্থা দেখে কিছুই বললেন না, শুধু মুচকি হাসলেন। তিনি হিশামকে বললেন, এখন এই পাথরগুলো একটি একটি করে ঝুড়ি থেকে বের করো এবং প্রতিটি পাথরের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও এবং একটি করে ভালো কাজ করার প্রতিজ্ঞা করো। বাবার কথা শুনে হিশামের চোখে পানি চলে এলো। সে তার ভুল বুঝতে পারল। সে উপলব্ধি করল যে প্রতিটি ছোট মিথ্যা আসলে একটি ভারী পাথরের মতো, যা আমাদের আত্মার উপর বোঝা হয়ে চেপে বসে।
এই বোঝা থেকে মুক্তি পেতে হলে অনুশোচনা ও ভালো কাজের কোনো বিকল্প নেই। সে তার বাবার কাছে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল যে সে আর কখনও মিথ্যার আশ্রয় নেবে না। গল্পের শিক্ষা। এই গল্পটি আমাদের শেখায় যে ছোট ছোট মিথ্যাও জীবনে বড় ধরনের
নেতিবাচক প্রভাব ফেলে এবং তা আমাদের আত্মাকে ভারাক্রান্ত করে তোলে। ইসলামে সত্যবাদিতাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সত্যবাদীদের প্রশংসা করেছেন এবং তাদের জন্য উত্তম প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য পুণ্যর পথ দেখায় আর পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। পক্ষান্তরে মিথ্যা পাপের পথ দেখায় এবং পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। বুখারী ও মুসলিম। এই গল্পটি আমাদের সেই সত্য ও ন্যায়ের পথে চলার অনুপ্রেরণা যোগায় এবং শেখায় যে প্রতিটি ভুলের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করা ও নিজেকে সংশোধন করাই হল একজন মুমিনের লক্ষণ।